চুগলখোরেরা কেবল প্রতিটি সুন্দর সম্পর্ক নষ্টেরই বাহক হয়। এরা কখনো কারো বিপদের সাথী হতে পারে না, হয় না। অসময়ের সাথীরা একটু প্রতিবাদী হলেও সুসময়ে চাটুকারিতা করে সুবিধে নিতে আসে না। কিন্তু চুগলখোর আপনার সুসময়ে আপনার থেকে সুবিধে নেওয়ার ধান্দায় চাটুকারিতা করে কান কথা বলে আপনার অসময়ের সাথীদের সাথে আপনার সম্পর্ক নষ্ট করার অপকৌশলে মেতে থাকে। একজন মানুষ যে কিনা মান+হুশ, সে কখনো চুগলখোরের কান কথায় চাটুকারিতায় তার অতীত ভুলে যায় না। কোরআন এই চুগলখোর মুনাফিকদের বিষয়ে কঠিন বক্তব্য পেশ করেছে। পরকালে এদের স্থান জাহান্নামের নিন্ম থেকে নিম্নতর স্তরে। অথচ আমরা জেনে বুঝে এদের স্থান দিচ্ছি দেহের অন্দর মহলে, যার দরুন নিজে ধ্বংস হচ্ছি, সাথে কান কথায় প্রভাবিত হয়ে অন্যকেও ধ্বংস করছি।